সকালে বার করবো, সকালে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex2 গাড়ি 2023-এর 12 সিরিয়াল। এই গাড়িটা বিক্রি করা হবে প্রিয় গাইস। কারো যদি ক্যাটাগরি গাড়ি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। পিছনে একটা কাভারও আছে, আমি ওটা দেখা দিব, ওটা 22 সালের। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, সব কিছু আপলোডেড আছে গাড়ি, মালিকানা কাগজপাতি সব কিছু ওকে আছে, যেখানে যা সব কিছু ওকে আছে প্রিয় গাইস। আবার এই যে পিছনে কাভার ভ্যানটা বিক্রি করা হবে, এটা 22 মডেল, একদম আনটাচ কালার, টাটা কোম্পানির কালার আছে এখনও, সব কিছু ওকে আছে। সামনে বর্ষা আইতেছে, কারো যদি কাভার ভ্যান লাগে অবশ্যই যোগাযোগ করবেন প্রিয় গাইস। আচ্ছা, আমি এই গাড়িটা দেখা দিচ্ছি, এটার ডিজিটাল নাম্বার প্লেট আছে, কিন্তু আমি সব কিছু বলে দিচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন। এটা মালিকানা ওকে, কাগজপাতি ওকে, চাক্কা কন্ডিশন সব ভালো, সবগুলো চাক্কা এখন অরিজিনাল আছে প্রিয় গাইস। যেখানে যা আছে সব কিছু আপলোডেড আছে, আমি দেখা দিচ্ছি। চারটে চাক্কায় অরিজিনাল আছে। যাই হোক প্রিয় গাইস, এই গাড়িটা আমি দেখা দিলাম। এখন আমরা এই যে কাভার গাড়িটা দেখা দিব। কারো যদি কাভার গাড়ি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, যেখানে যা দেখানো দরকার। কাভারের ভিতরে কন্ডিশন কাভারে অনেক সুন্দর আছে। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, কাভারের ভিতরে কন্ডিশন, গাড়ির ড্যাশবোর্ডের কন্ডিশন, সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। যেখানে যা আমি সব কিছু দেখা দিলাম। দেখেন চাকাটি খুব ভালো আছে, সামনে পিছিয়ে ডিজিটাল নাম্বার প্লেট আছে কাভারের। আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। কারো যদি এরকম ক্যাটাগরি গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এটা একদম untouch colour, showroom condition colour আছে, কাভারটা একদম শোরুম কন্ডিশন কালার। ওকে, যারা যারা আমাদের চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রিয় গাইস। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আরও নিত্য নতুন গাড়ি ছাড়লে অবশ্যই পাবেন।
টাকা ছিল না আগে, আগে ছিল। এখন দিবেন নাই। হ্যাঁ।